আমাদের উপপ্রধান খবর পায়নি, এই খবর পেয়েছি আজকে আজকে আসাকালীন সঙ্গে সঙ্গেই বন্ধ করেছে।
আচ্ছা
আমাদের পুকুরটা না থাকলে খুবই অসুবিধা। আমাদের ঘরের মধ্যে যদি আগুন ধরে আমাদের নেমাবার জল শুদ্ধ নেই, খাবার জল তো নেই, আবার নেমাবার জল নেই।
আচ্ছা, এটা কতদিনকার পুকুর?
এই তো আপনার আমরা তো তিন পুরুষ দেখে আসছি। আমাদের এক পুরুষ চলছে, দাদুকে দাদুরা ছিল তখনও ছিল এবং বাবা ছিল তখনও ছিল। আমাদের আমাদের কালে মানে বন্ধ হয়ে গেছে।
এই যে পুকুরটা ভরাট করা হচ্ছিল, এটা কতদিন ধরে হচ্ছিল?
এটা আপনার ওই প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখন এই পুকুরটা যদি না থাকে আমাদের খুবই অসুবিধা।
আচ্ছা, এখন চাইছেন পুকুরটা আবার যেরকম ছিল সেরকম আচ্ছা আচ্ছা আপনার নাম?
হ্যাঁ, পুকুরটা যেরকম ছিল সেরকমই চাই। আমার নাম উদয় বাগদি।
একটা কমপ্লেন পাই যে স্থানীয় একটা পুকুর ভরাট করা হচ্ছে। তো কমপ্লেন পাওয়ার পর আমি সাথে সাথে এখানে দেখি আসি এবং পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে সেই সমস্ত কাজ বন্ধ করি। এবং আমি আগামী, যেহেতু আজকে শনিবার, আজকে অফিস প্রায় বন্ধ, কালকে সোমবার, সোমবারে আমি বিএলআরকে রিটার্ন কমপ্লেন দেবো যে এই ধরনের ইলিগাল অ্যাক্টিভিটি যাতে বন্ধ করা হয় এবং আগামী দিনে দেখা দেখবো যাতে এলাকায় যাতে কোনো রকম এরকম কোনো বেআইনি কাজ যাতে না হয়। এবং পুলিশ প্রশাসনের সাহায্য আজকে পেয়েছি, পুলিশের সাহায্য নিয়ে আজকে সমস্ত কাজটা বন্ধ করা হয়েছে। আগামী দিনে যাতে কোনো এরকম কাজ না হয় সেটা আমরা দেখব এলাকা
যারা এই কাজটি করছে তারা কি এসেছেন?
যারা কাজটা করছে, এইখানে কাজটা করছে অ্যাকচুয়াল প্রভাত বাউরি নামে একজন আছে, যে বলে যে বাউরি সমাজের সে নাকি কাঁকসা ব্লকের সভাপতি, তার নেতৃত্বে নাকি কাজটা হচ্ছে। আমার কাছে এটা খবর এসছে বা এলাকার মানুষ যেটা বলছে। তো আমি পুলিশ থানাতে যাবো আজকে বিকেলে। স্পেসিফিক কমপ্লেন তো অবশ্যই হবে। মাটি বেআইনিভাবে কাটা হচ্ছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং প্রশাসনের দ্বারস্থ আমি হয়েছি এবং প্রশাসনকে অনুরোধ করবো যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।
আমাদের এখানে জলের কষ্ট খুব, আমরা এখানে কাপড় চুপড় চান বাসন করার খুব কষ্ট। তা আমাদের যেমন পুকুর ছিল সেরকম করে দিতে হবে।
আচ্ছা।
হ্যাঁ যেমন ছিল সেইভাবেই আমাদেরকে করে দিতে হবে, তবে যে আমরা এখানে জল পাবো।
হুম
তাছাড়া আমাদের কাছে পিছিয়ে কোথাও পুকুর নাই, জল নাই, ডোবা নাই, খাল নাই, কোনো কিছুই নাই। হ্যাঁ, এইটিরই ভরসা আমাদের। আর এই পুকুর এমনি করে বুঝিয়ে দিচ্ছে, আমরা কোথাকে যাবো, কোথায় দৌড়ে বেড়াবো বাসন নিয়ে কাপড় নিয়ে? হ্যাঁ, আমাদের এই বাগদিপাড়ার মধ্যে এইটি ভরসা, এই পুকুরটাই ভরসা তা যেমন ছিল সেই রকমই করে দিতে হবে।
আপ- আচ্ছা, আপনার নাম?
আমার নাম শিখা বাগদি।
সে কি বলবেন?
এই পুকুরটা আমাদের গরিব মানুষের পুকুর ছিল। এই পুকুরটা ইয়ে, মালিকানা বুঝিয়ে দিচ্ছে। আমাদের গরিব মানুষের বহু অসুবিধা আছে এখানে। চান বাসনপত্র আমাদের এই- এই পুকুরে ধোয়া হতো। তারপরে এই আমরা অনেকদিন জলই পেতাম পুকুরটা, তারপর পুকুর মরে গেলে আমাদের তো জলের এমনিই অসুবিধা। তো যেহেতু জলের অসুবিধা, আমাদের আহ, পঞ্চায়েত এসেছে আজকে ও টেপ নিল তার জন্যে আমরা খুব ভালোও লাগছে আমাদেরকে যে হ্যাঁ, পঞ্চায়েত এখানটা টেপ নিয়েছে।
হ্যাঁ পঞ্চায়েতকে খবর দেওয়ার পরে পঞ্চায়েতের অ- উপপ্রধান এসেছেন তো?
হ্যাঁ ওই পঞ্চায়েত উপপ্রধান দুটোই।
আচ্ছা।
তো দু- আহ, এসেছে, আমাদের ভালো লাগছে যে না এসে বিকল্প রাস্তা নিয়েছে।
আচ্ছা, এখন কি কাজ বন্ধ করে দিয়েছে তাই তো
এখন কাজ বন্ধ করে দিয়েছে। তা কাজ তো আমরা বিকল্প ইয়েতে যদি আগে বন্ধ হয়ে যেত, দু চার টলি যখন ফেললে তখন এই যে এখন মানুষগুলো যেগুলো সব আমাদের এসেছে, এই মানুষগুলো আমাদের আগে খুব সাহস করে আসতে পারছিল না। যেহেতু সাহস করে আবার এসেছে, প- আমাদের প- প- প্রধান প- উপ- উপপ্রধান পঞ্চায়েত এসেছে, আমাদের খুব ভালোও লাগছে যে না হ্যাঁ কাজটাকে বন্ধ করেছে।
আচ্ছা, এখন কি চাইছেন এই পুকুরটাকে আবার সেম ফিরে
আবার পুকুরটা যেমন ছিল সেরকম করে দিতে হবে এই মাটি তুলে নিতে হবে
আর এই যে ডুবাগুলো হয়ে গেছে, এবার লোকের ঘর পড়বে এগুলো আজকেই
আপনার নাম?
এই মাটি উপরে তুলে নিতে হবে আবার।
পুজো না করবে
এই ঘরগুলো পড়ে যাবে আর কি অবস্থা হবে হ্যাঁ হ্যাঁ এগুলো বুঝতে হবে
সাথে এগিয়ে এসো এগিয়ে এসো এগিয়ে
এইগুলো সব বন্ধ করুক না তো এই তো মাটি দিয়ে দিলে নিয়ে চলে যাবে আমার ঘর আছে এখানে।
হুম, ওই ধারে ঘর পড়ে যাবে এই ধারে ঘর পড়ে যাবে কি অবস্থা হবে ঘরগুলো পড়ে গেলে এগুলো বুঝতে হবে, এগুলো না বুঝলে হবে না।
হ্যাঁ হুম নিউ আমরা ছেড়ে দিয়ে চলে যাবো কেন? জল হলেই আমার জলটা ঢুকুক, নে ঘরগুলো আবার পড়ুক।
ঘরগুলো ঘরগুলো করে
হ্যাঁ বলো।